আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। রমজান প্রায় শেষের দিকে, ঈদ দরজায় কড়া নাড়ছে। শেষের দিনগুলোতে গরমের তাপটা একটু বেড়ে গেছে, ভীষণ গরম লাগছে। বাইরে রোদের তাপটাও অনেক বেশি, মেঘের ছিটে ফোটাও নেই। অসুস্থতা থেকে একটু ভালো হয়ে কাজের তোড়জোড় চলছে, অনেকগুলো কাজ গুছিয়ে নিচ্ছি। তবে এবার রমজানে আমাকে সবচেয়ে বেশি প্যারা দিয়েছে আমার নিহাল মন। আমার অসুস্থতা থাকাকালীন সময়ের পর থেকে সারাক্ষণ ইউটিউব মোবাইল দেখে দেখে নতুন নতুন রেসিপি বানাবে। এত বেশি বিরক্ত করছে, কোনো কথাই শুনছে না। ওরা নতুন রেসিপি ট্রাই করবে, আর যখনই রেসিপি ট্রাই করতে দিচ্ছি না, দুজনেই কান্না শুরু করে দিচ্ছে। আর ওদের রেসিপি ট্রাই করাই মানে আমার রান্নাঘরের বেহাল অবস্থা। সারা ঘরে ময়দা ছেটানো, আলু ছেটানো, আলু সিদ্ধ দিচ্ছে, ময়দা সিদ্ধ দি ময়দা দিয়ে নাস্তা বানাচ্ছে, কর্নফ্লাওয়ার বের করছে, কি যে বিচ্ছিরি একটা অবস্থা। ওদের এই যে রেসিপির চক্করে পড়ে আমার ঘর গোছাতে গিয়ে আমার বারোটা বেজে যাচ্ছে। এক কাজকে আমার পাঁচবার করতে হচ্ছে। এমনিতে কাজ করতে ইচ্ছে করছে না, তার উপরে ওদের এই প্যারা। কিছুতেই বোঝাতে পারছি না যে কোনো রেসিপি ট্রাই করার দরকার নেই, আমি যাই পারি তাই বানিয়ে খাওয়াবো। কিন্তু না, কে শুনে কার কথা, আমার কোনো কথাই ওরা শুনছে না। ওদের যা ইচ্ছা তাই করছে, কোনো কথা বললে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। যেহেতু আর কদিন কয়টা দিন শহরে আছি, ওদের আবদার হচ্ছে এই কটা দিন চনা পেঁয়াজ ওরা খাবে না, নতুন কিছু বানাতে হবে। কি বানাবো আসলেই বুঝে উঠতে পারছিলাম না। তাই আজকে ছিল মতিচুরের লাড্ডু, তারপরে ছিল হাজারা পিঠা। তারপরে আমার আম্মাকে ছোটোবেলায় দেখতাম নলা খাওয়ার পর, গরুর নলা খাওয়ার পর নলাতে বেশি করে ঝোল দিত। সেই ঝোলগুলোতে টিপে টিপে আলু দিয়ে রান্না করতো। আমার হাতের এই রান্নাটা আমার ভীষণ ফেভারিট ছিল। তা আমিও নলার সাথে বেশি করে ঝোল দিয়েছি। নলাটা শেষ হওয়ার পর সেই ঝোলের সাথে আলুটা রান্না করেছি ঝোল দিয়ে, আর সেই আলুটা দিয়ে আজকে হাজারা পিঠা খাবো। এটাই হচ্ছে আমাদের আজকের ইফতারের মেনু। বেশ এক্সাইটেড মোমেন্ট কাটাচ্ছি এখন, যেহেতু কদিন পরেই বাড়িতে চলে যাব। বাচ্চারাও বেশ এক্সাইটেড, দিন গুনছে, ঘন্টা গুনছে, প্রহর গুনছে। আমিও অপেক্ষায় আছি কবে সবাইকে নিয়ে একসাথে ঈদ করব। আমি যেহেতু অসুস্থ ছিলাম, তাই এ কয়দিন বেশ কিছু ইফতারি এসেছে। এটা আমার খুব প্রিয় একজন মানুষের হাতের তৈরি ইফতারি, আমার জন্য ইফতারি বানিয়ে পাঠিয়েছে। তো তার ইফতারির সাথে আমার বানানো ইফতারিতে অনেক আইটেম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।